দ্বিতীয় প্রশ্ন, Bubly কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিঅ্যাকশন?
হ্যালো ভিউয়ার্স, এবার Bubly কে নিয়ে প্রশ্ন করলেন কলকাতার সাংবাদিক শাকিব খানকে। গতকালকেই শাকিব খানের তুফান সিনেমার প্রিমিয়ার শো গিয়েছে কলকাতাতে। সেখানে শাকিব খানকে প্রশ্ন করেন সাংবাদিক, Bubly কে আপনার এই তুফান সিনেমাটা দেখেছে এবং দেখে থাকলে তার রিয়াকশন ছিল কিরকম? এরকম প্রশ্ন করার পরেই শাকিব খান মুখ ফিরিয়ে নিয়েছে এবং সাথে থাকা নায়িকা Mimi Chakraborty ও চিনেন না Bubly কে। তিনি পরিচালক রায়হান রাফিকে জিজ্ঞেস করেন Bubly কে তো আমি চিনি না এবং সে কি করে? তখন রায়হান রাফি বলেন তিনি একজন বাংলাদেশের নায়িকা। একজন বাংলাদেশের নায়িকাকে চিনেন না কলকাতার Mimi Chakraborty. নায়িকা হিসাবে না চিনলেও কিন্তু অন্যভাবে ঠিকই চিনার কথা, কারণ শাকিব খানকে জড়িয়েই কিন্তু Bubly কে নিয়ে নানান কথাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, সেই সব কিন্তু নজরে আসার কথা। বাংলাদেশে Bubly কে নায়িকা হিসেবে যতটা না চিনে তার চেয়ে বেশি চিনে শাকিব খানকে জড়িয়েই আলোচনা সমালোচনা হওয়ার কারণেই।
দ্বিতীয় প্রশ্ন, Bubly কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিঅ্যাকশন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা। প্রাসঙ্গিক প্রশ্ন।
এই সাংবাদিকের এরকম প্রশ্নের একটি উত্তরও দেননি শাকিব খান। তবে শাকিব খানকে দেখার জন্য সেখানে উপচে পড়া ভিড়ও দেখা গিয়েছে দর্শকদের। এয়ারপোর্ট থেকে শুরু করেই শাকিব খানকে দেখার জন্যই কিন্তু সাধারণ দর্শকের অনেক ভিড় ছিল সেখানে। শুধু শাকিব খানের জনপ্রিয়তা বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরেও কিন্তু শাকিব খানের জনপ্রিয়তা রয়েছে অনেক। যারা শাকিব খানকে নিয়ে পিছনে কথা বলে তারা শাকিব খানের এই জনপ্রিয়তা দেখেই মনে হয় জ্বলে পুড়ে আরও শেষ হয়ে যাবে।
আমি কিছুক্ষণের জন্য হলেও শাকিব খান হতে চাইতাম।
Bubly শাকিব খানকে নিয়ে যতই আলোচনা সমালোচনা করুক না কেন সোশ্যাল মিডিয়াতে, শাকিব খান কিন্তু পাত্তাই দিচ্ছেন না Bubly কে, তার রিয়াকশন থেকেই বোঝা যাচ্ছে। আজকের পরে হয়তো আর কোনো সময় কথা বলবেন না শাকিব খানকে নিয়ে Bubly, এমনটাই মনে করছেন অনেকে। তবে শাকিবকে নিয়ে Bubly অপু বিশ্বাসের লড়াই চলেই যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এতে বিরক্ত চলচ্চিত্র মানুষ সহ সাধারণ মানুষরাও। এর শেষ কবে সেটা কেউ জানে না। তো যাই হোক ভিউয়ার্স, এইসব বিষয় নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।